প্রিয় ভাইরা, যে সমস্ত ছাত্র জনতা ভাইরা এই দেশকে স্বাধীন করার জন্য বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, আমাদেরকে জেলখানা থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করেছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে আন্তরিক সালাম এবং সাশ্রদ্ধ শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই বাবাজিরা, আজকে তারা যে ত্যাগ স্বীকার করেছে, আমি মনে করি বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের মানুষ যতদিন থাকবে, অবশ্যই এই ছাত্র জনতা ভাইদেরকে ততদিন মানুষ স্মরণ করবে। প্রিয় ভাই বাবাজিরা, আজকে স্মরণ করি আমাদের প্রিয় নেত্রী, যিনি গণতন্ত্রের জন্য আঠারো বছর সংগ্রাম করেছে, গণতন্ত্রের জন্য আঠারো বছর সংগ্রাম করেছে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, স্মরণ করি তারুণ্যের প্রতীক এদেশের জনপ্রিয় জননেতা জনাব তারেক রহমানকে। প্রিয় ভাইরা, যেহেতু আজান হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, যেহেতু আপনারা সবাই নামাজ পড়বেন, আমরাও নামাজ পড়তে যাব, এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে বিশেষ করে আজকের এই প্রোগ্রামে যারা হাজির হয়েছেন, যারা বিভিন্ন এলাকা থেকে, কলারোয়া থেকে এবং তারা থেকে যারা আগত হয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আশা করব আজকে যেমন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার পাশে থেকে আমাকে উৎসাহিত দিয়েছেন, আগামী দিনে আপনারা আমার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে আমি এটুকু বলতে চাই, বিগত দিনে আমি আপনাদের পাশে ছিলাম, আগামীতেও ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আপনারা যদি আমাকে স্মরণ করেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের সকলের কাছে আমি ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের এই পথসভা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।